ইয়া আরহামার রাহিমিন, জানি না কবরের মধ্যে আমাদের মা বাবা কোন অবস্থায় আছেন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আদা তোমার শাহী দরবার হাত উঠাইছি। ইয়া আল্লাহ আরহামার রজব মাসের উসিলায় আল্লাহ আমরা, ইয়া আল্লাহ, এই যে বাড়ির মধ্যে আল্লাহ দাওয়াতের মধ্যে আগমন করছি, আল্লাহ তাদের কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ, এগুলোর উসিলা করিয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দির প্রতি তুমি রহম আর করম ফরমাও, দয়া এবং আমাদের দোয়ার, আমাদের তিলাওয়াত করা, আমাদের সমস্ত নেক আমলরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দুরূদ আর সালাম সোনার মদিনা, মায়ার নবীর রওজা আতহার আমাদের নাম করে করে পৌঁছে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আদা সাগর মায়া সাগর রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, পবিত্র রজব মাসর, ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আমরা ইয়া আল্লাহ তালিবুল ইলম অকল লইয়া, হাফিজ কোরআন অকল লইয়া, ইয়া আল্লাহ উলামায়ে কেরাম লইয়া, আল্লাহ মুরব্বিয়ান, নওজোয়ান, মাসুম বাচ্চান অকল লইয়া আমরা তোমার শাহী দরবার হাত উঠাইছি। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ এই পবিত্র রজব মাসের উসিলায়, আল্লাহ পবিত্র রজব মাসের খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, এই রজব মাসের সমস্ত বরকত এবং ফজিলত আমাদেরকে দান ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, এই রজব মাসের পবিত্রতা রক্ষা করি আমাদেরকে চলার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ আমরা জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, আল্লাহ যত ধরনের গুনাহ করছি, আল্লাহ সমস্ত গুনার উপরে অনুতপ্ত হইয়া, লজ্জিত হইয়া, আল্লাহ আমরা তোমার শাহী দরবারে তওবা করতেছি। আল্লাহ, তুমি দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে তোমার সন্তুষ্টি মোতাবেক চলার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ, আমাদের যত মুর্দেগান অকল আছেন সবাই মাফ ফরমাইয়া দাও। আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, খাস করিয়া আমাদের যাদের মা বাবা আল্লাহ কবরবাসী হয়ে গেছেন, তাদেরকে তুমি মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, আমরা এখানে আছি, অনেক আছি এমন যাদের মা নাই, কেউর মাও নাই, বাবা নাই, কেউর শুধু বাবা নাই।
আল্লাহ, আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, ইয়া আরহামার রাহিমিন, জানি না কবরের মধ্যে আমাদের মা বাবা কোন অবস্থায় আছেন। আল্লাহ, তুমি দয়া করিয়া আমরা তাদের পক্ষে সুপারিশ করি। আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা মারে তুমি মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, তাদের কবররে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ, আমাদের মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, আত্মীয় স্বজন যে এখন কবরবাসী হইছেন, সবাইরে মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, প্রত্যেকের কবররে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরা জিন্দা অকলরে তুমি হেদায়েতে কামিলা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আজকে আমরা, ইয়া আল্লাহ, এই যে বাড়ির মধ্যে আল্লাহ দাওয়াতের মধ্যে আগমন করছি, আল্লাহ, ইয়া আল্লাহ, এই দাওয়াতের আয়োজককারী আল্লাহ যারা আছেন, বিশেষ করে হাজী শাহাবুদ্দিন সাহেব সহ, ইয়া আল্লাহ, যারা এই ইন্তেজামের সাথে সংশ্লিষ্ট আছেন, আল্লাহ, প্রত্যেকের, ইয়া আল্লাহ, পক্ষ থেকে আজকের এই দাওয়াতের আয়োজনরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, হাজী সাহেবের পরিবারর, ইয়া আল্লাহ, যত মানুষ কবরবাসী, জি, আল্লাহ, হাজী সাহেবের পরিবারের যত মানুষ কবরবাসী হইছেন, আল্লাহ, প্রত্যেকরে তুমি আল্লাহ মাফ ফরমাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ, তান আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সহ আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকরে মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, জিন্দা অকলরে হায়াতে তাইয়্যিবা নসিব ফরমাও। আল্লাহ, বেশি বেশি করে হালাল রুজি রোজগারের তৌফিক দান ফরমাও। দেশে বিদেশে যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আল্লাহ, আল্লাহ, প্রত্যেকের আমন আমানের জিন্দেগি, সালামতের জিন্দেগি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, এই দেশের জন্য যারা আল্লাহ আত্মত্যাগ করছে, আল্লাহ, প্রত্যেককে মাফ ফরমাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, বিশেষভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানরে, ইয়া আল্লাহ, তানরে তুমি মাফ ফরমাইয়া দাও। আল্লাহ, তান সহধর্মিণী, আল্লাহ, দেশনেত্রী, কয়েকবারের প্রধানমন্ত্রী, আল্লাহ, বেগম খালেদা জিয়া কিছুদিন আগে এই দুনিয়া মায়া ত্যাগ করিয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ, তোমার বান্দি তুমি মাফ ফরমাইয়া দাও। ইয়া আল্লাহ, এই দেশের জন্য যত উন্নয়নমূলক কাজ করছেন, ইয়া আল্লাহ, তোমার বান্দির পক্ষ থেকে এই সমস্ত উন্নয়নমূলক কাজরে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এগুলোর উসিলা করিয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দিরে মাফ ফরমাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, তান পক্ষ থেকে যত ভুল ভ্রান্তি হইছে, এগুলোরে তুমি দরগুজর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দির প্রতি তুমি রহম আর করম ফরমাও, দয়া এবং মায়া ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তান কবররে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে আজকের এই আয়োজনের যত সওয়াব আছে, আল্লাহ, দেশনেত্রী বেগম মরহুমা খালেদা জিয়ার কবরের মধ্যে আল্লাহ, আজকের এই আয়োজনের সমস্ত সওয়াব নিয়ে পৌঁছে দাও। আল্লাহ, এই উসিলা করিয়া, জরিয়া করিয়া তোমার বান্দিরে তুমি মাফ ফরমাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, এই দেশের মধ্যে আল্লাহ শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আসছে নির্বাচন, আল্লাহ, যাদের দ্বারা এই দেশের উন্নয়ন হবে, আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ মনোনীত করার সুযোগ দিও। ইয়া আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আল্লাহ, আমাদের আশারে, আমাদের বসারে, কথা হওয়ারে, আল্লাহ, আমাদের দোয়ারে, আমাদের তিলাওয়াত করারে, আমাদের সমস্ত নেক আমলরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আল্লাহ, আবারও তোমার কাছে দরখাস্ত করতেছি, আল্লাহ, আজকের এই দাওয়াতের আয়োজন যারা করছেন, আল্লাহ, তাদের পক্ষ থেকে এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ আর সালাম সোনার মদিনা, মায়ার নবীর রওজায় আতহার আমাদের নাম করে এর পৌঁছে দাও। আল্লাহ, আমাদেরকে বারবার জিয়ারতে হারমাইন শরীফ নসিব ফরমাও। আরহামুর রাহিমিন, তোমার হাবিবের খাতিরে তুফাইলে আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
লইয়া খাও, লইয়া খাও, পেট ভরিয়া খাইও। লইও। তরকারি ওনার একটা দেও।
জায়গা নয়, আমরা আসছি কেবলই দোয়া করার জন্যে। তো অসংখ্য স্মৃতি তার সঙ্গে আছে স্বাভাবিকভাবেই। আমি সৌভাগ্যবান যে বাংলাদেশের এরকম একজন নন্দিত, এরকম একজন স্বীকৃত, নির্বাচিত প্রধানমন্ত্রীকে আমি সার্ভ করতে পেরেছি। তো আমি মনে করি যে অনেক স্মৃতি রোমন্থনের অনেক সময় পাওয়া যাবে। আমরা আজকে কেবল দোয়াই করি তার জন্য, তার মাগফিরাতের জন্য। অসংখ্য ধন্যবাদ। নির্মাতা বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। তো আমরা আশা করি যে বাংলাদেশ তার দেখানো পথে অগ্রসর হবে, তার যে ডেমোক্রেসির যে লেগেসি, তার যে অর্থনৈতিক প্রগতির যে লেগেসি, সেগুলো আমরা ধারণ করব, লালন করব। তখনই তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হবে। আপনাদের অসংখ্য
আচ্ছা, নেত্রীর সাথে
দোয়া মাহফিলে শরিক হয়েছেন। আপনারা জানেন, বাংলাদেশের নেত্রী যিনি এবং বাংলাদেশের সীমানা পেরিয়ে যিনি বহির্বিশ্বের আসনে আসীন ছিলেন নেত্রী হিসেবে, আন্তর্জাতিক লিডার হিসেবে, তার ইন্তেকালে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিভিন্ন দেশে তার শোকে শোকাভিভূত পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ এবং অপরাপর দেশসমূহের মানুষ। আপনারা জানেন, বিভিন্ন দেশসমূহে আমাদের মিশনসমূহে, বিএনপি চেয়ারপারসনের অফিসের ন্যায় আমাদের বিভিন্ন দূতাবাসে শোক বই খোলা হয়েছে। সেখানে অসংখ্য ambassadors, foreign dignitaries, legislative members, তারা তাদের শোক জ্ঞাপন করছেন। তো এরকম একটি ব্যক্তিগত উদ্যোগে আজকে আমরা এখানে সামিল হয়েছি। আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের যিনি ইউরোপ কোঅর্ডিনেটরের দায়িত্বে কামাল উদ্দিন, তিনি তার বাড়িতে এই ব্যক্তি পর্যায়ে আয়োজনটি করেছেন এই দোয়া মাহফিলের। এবং আমার বাড়ি যেহেতু সিলেটে, সেই জন্য আমি সৌভাগ্যবান যে আজকের এই মহতী দোয়া মাহফিলে শরিক হতে পেরেছি। এরকম অসংখ্য অজস্র মানুষের দোয়ায় আমরা বিশ্বাস করি, আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি মহান রব্বুল আলামিন আমাদের